সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুবরণ করেছেন শুনে বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর আমির বাংলাদেশের ঐতিহ্যবাহী দরবার ছারছীনা শরীফের পীর সাহেব কেবলা আলহাজ হজরত মাওলানা মুফতি শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইন গভীর শোক ও সমবেদনা জানান। ৩০শে ডিসেম্বর মঙ্গলবার দুপুরে বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর নাজেমে আলার স্বাক্ষরিত একটি শোকবার্তা সংবাদ মাধ্যমে পাঠানো হয়। শোকবার্তায় তিনি বলেন, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত পরবর্তী সময়ে দীর্ঘ রাজনৈতিক সংগ্রামে বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী হিসেবে সুখ্যাতি পান। তিনি তিনবার দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করার সময়ে দেশের ও জনগণের সেবায় নিজেকে উজাড় করে দিয়েছেন। পাশাপাশি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ও নীতিতে অটল থেকে বিশ্বের বুকে দেশের মর্যাদা সমুন্নত রেখে পারস্পরিক সহযোগিতার হাত সম্প্রসারিত করেছিলেন। মহান আল্লাহ পাক তার বিদেহী আত্মাকে মরহুম করুন, তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। স্মৃতিচারণ করতে গিয়ে হযরত পীর সাহেব কেবলা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে আমার দাদা মরহুম মুজাদ্দিদে জামান হজরত মাওলানা শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইয়ের প্রগাঢ় সম্পর্ক ছিল। আমার দাদা মরহুমের পরামর্শে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে ইসলামের প্রভূত খেদমত করতে সক্ষম হয়েছিলেন। পরবর্তীকালে আমার আব্বা মরহুমের জীবদ্দশায় মরহুমা বেগম খালেদা জিয়ার সঙ্গে পর্দার বিধানের বাধ্যবাধকতায় দেখা সাক্ষাৎ না হলেও তিনি তার স্বামীর মতোই অত্র দরবারকে শ্রদ্ধার নজরে দেখতেন। পীর সাহেব কেবলা বলেন, দেশের জন্য যখন মরহুমা খালেদা জিয়ার মতো একজন মান্য, পরীক্ষিত, আপোষহীন ব্যক্তিত্বের প্রয়োজন ছিল, তখনই তিনি দেশবাসীকে শোকসাগরে ভাসিয়ে পরপারে পাড়ি জমালেন। এতে আল্লাহর হেকমত তিনিই ভালো জানেন। হজরত পীর সাহেব কেবলা মরহুমার জ্যেষ্ঠ সন্তান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। তিনি সকলকে ধৈর্য ধারণ করার পরামর্শ দেন। দেশের এই ক্রান্তিকালে তারেক রহমানকে তার মায়ের এই শোককে শক্তিতে রূপান্তর করে তার পিতার আদর্শ ও নীতিতে অটল ও অবিচল থেকে দল ও দেশের খেদমত করার আহ্বান জানান। পীর সাহেব কেবলা বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ ও এর অঙ্গ সংগঠন যুব হিজবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহ, আইম্মায়ে হিজবুল্লাহ, আঞ্জুমানে ওয়ায়েজিন ও জমিয়াতে ওলামা এর সর্বস্তরের নেতৃবৃন্দকে ও বাংলাদেশ দিনিয়া মাদ্রাসা বোর্ড থেকে পরিচালিত ৩ সহস্রাধিক দিনিয়া মাদ্রাসাসমূহে কোরআন খতম ও খতমে তাহলিল পাঠ করে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করার জন্য নির্দেশ দেন এবং মরহুমার জানাজার নামাজে পীর বাই মুহিব্বিন সহ সর্বস্তরের মুসলমান সাধ্যমতো উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়েছে।